হ্যাঁ, এই দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই দুষ্টুমি চালু। আমার এখনো কোনো ঘরের কাজ হয়নি আর এই দুষ্টুমি করছে। আমি ঘরের কাজ করব না এর দুষ্টুমি দেখব। এটা কি সেজেছো?
আমি বাবা কেনতে বলেছি, বাবা ঠিক আমার হাত
বাবার গেঞ্জি পরে বাবা সেজেছো?
আমার হাত নেই
তোমার হাত নেই? তোমার হাত কি হয়েছে?
হঠাৎ খেতে নেই।
তোমার হাত কেটে নিয়েছে কে?
তুমি
আমি? এ এ বাবা, এরকম কথা বলতে নেই। তোমার হাত নেই এরকম বলবে না, তোমার হাত আছে না?
তুমি তুমি না, আমার হাত নেই। এই দেখো, এই দেখো,
আমি তোমার মা না? আমি তোমার হাত কাটতে পারি?
এই দেখো,
হ্যাঁ, তুমি আমার সোনা বাচ্চা তো, আমি তোমার হাত কাটতে পারি?
এই দেখো, হাত নেই, হাত নেই,
তুমি আমার সোনা বাচ্চা না, আমি তোমার হাত কাটতে পারি? বোকা,
হাত নেই। এই দেখো, হাত নেই,
তাই দুষ্টু।
এই দেখো, হাত নেই। হ্যাঁ
হাতটা এবার বার করো, হাতটা এবার বার করো। হাতটা বার করেছো?
হ্যাঁ।
হুম, এই যে তুমি আমার সাথে একটু মজা করলে।